প্রিয় ভিউয়ার্স, আজকে ড্রপ লিকুইড জেলের প্রয়োগ বিধি আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটা নষ্ট পাউডার ব্যাটারিতে আপনারা এই ড্রপ লিকুইড জেলটা সঠিকভাবে ব্যবহার করে ব্যাটারিকে আরও দীর্ঘদিন 8 থেকে 6 মাস ব্যবহার করতে পারবেন। সেই সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই জেলটা ভরার জন্য আপনাদেরকে লাগবে একটা এই ধরনের একটা স্টার বা টেস্টার। তো এইটা দিয়ে একটু চওড়া মাথা নেবেন, দেখে নেন এই মাথাটা কিন্তু বেশ চওড়া। তো চওড়া মাথার এই টেস্টারটা নিলে কি হবে, এইখানে যেই ক্যাপের ইয়া আছে এই ক্যাপের মধ্যে দিয়ে আপনারা এটাকে চাপ দিতে পারবেন, খুব সুন্দর মতো চাপ দিতে পারবেন। এবং এইখান দিয়ে আমি এটা আগেই খুলে নিয়েছিলাম, দেখেন আমি কিন্তু এটা দিয়ে খুলেছি, যে কারণে এই উপরে যেই ইয়াটা ছিল এগুলো কিন্তু ভাঙেনি, তেমন একটা ক্ষতিগ্রস্ত হয়নি। অনেকের ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হলেও সমস্যা নেই, আপনারা আবার সুপারগুলো আঠা দিয়ে এগুলোকে লাগিয়ে নিতে পারবেন। তো এই উপরের যেই দুটো কভার থাকে, দুই পাশে দুটো কভার, এই কভারগুলো খোলার পরেই দেখবেন যে ব্যাটারির ভেতরে এই যে ইয়াগুলো থাকে, এই যে এই কালো রঙের যে মুক্কাগুলা, এই মুক্কাগুলা থেকে যায়। তো এই প্রত্যেকটা ছিদ্রের ওপর থেকে এই মুক্কাগুলো আপনারা সরিয়ে নেবেন। একটা 12 ভোল্টের ব্যাটারিতে 6টা ছিদ্র থাকে, 6টা ছিদ্রের মাথায় এই ধরনের মুক্কা লাগানো রয়েছে। তো প্রতিটা ছিদ্রের উপর থেকে আপনারা এই মুক্কাগুলো সরিয়ে নেবেন। দেখবেন অবশ্যই ব্যাটারিটা একটু চার্জ কমিয়ে নেবেন, ফুল চার্জ অবস্থায় জেলটা করবেন না। আবার একেবারে যে চার্জ শেষ হয়ে গেছে তখন ব্যাটারিতে gel প্রয়োগ করবেন এরকমটাও করবেন না। মোট কথা চার্জ একটু কমিয়ে নেবেন, 20% বা 25% চার্জ রয়েছে সেই অবস্থায় ব্যাটারিতে gel করলে খুব বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এটা একটা 13 কেজি ওজনের ব্যাটারিতে হচ্ছে এই ড্রপ লিকুইড জেলটা লাগে হচ্ছে এক বোতল। প্রতিটা ছিদ্রের মধ্যে এই এক বোতল মানে 200 মিলি, এই 200 মিলিকে 6 ভাগে ভাগ করে এর প্রতিটা ছিদ্রের মধ্যে ভরে দিতে হবে। এবং এই 15 কেজি সাইজের যে ব্যাটারিটা রয়েছে, এটা একটা 15 কেজি সাইজের 120 এম্পিয়ার মডেলের battery. তো এই ব্যাটারিতে লাগবে হচ্ছে দেড় বোতল, এরকম দেড় বোতল, এখানে হাফ বোতল রয়েছে এবং এখানে এক বোতল, এরকম দেড় বোতল লাগবে। আর এর থেকে বড় সাইজের যে ব্যাটারিগুলো হয় 18-20 কেজি সাইজের, 215 এম্পিয়ার, 250 এম্পিয়ার, 300 এম্পিয়ার বা 350 এম্পিয়ার, বিভিন্ন রকম লেখা এখানে এরকম লেখা থাকে, বিভিন্ন রকম এম্পিয়ার লেখা থাকে, কোম্পানি তো লিখতে কোনো অসুবিধা নাই। তো যাই হোক, ওইরকম বড় সাইজের ব্যাটারিতে এরকম 2 বোতল জেলকে 6 ভাগ করে প্রতিটা ছিদ্রের মধ্যে ভরে দিতে হবে। এখন অনেকেই gel নেওয়ার পরে বলে যে ভাই আমার এই ব্যাটারির ছিদ্রের মধ্যে gel দিলে ঢুকতেছে না। তো এটা gel দিলে অবশ্যই ঢুকবে। তো এটা ঢোকানোর জন্য আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা জেলটাকে ভরবেন। প্রথমে এই মুখটা খুলে নেবেন বোতলের।
মুখটা খুলে নিয়ে দেখেন, ঠিক এইভাবে সিরিঞ্জে ভরে নেবেন, এইভাবে সিরিঞ্জে ভরে নেবেন। তো এইভাবে সিরিঞ্জে ভরে নেওয়ার পর এই মুখটার উপরে, এই সিরিঞ্জের উপরে যদি আপনাদের ইয়া থাকে, ওই সুচ থাকে, সুচটা অবশ্যই খুলে নেবেন। এইভাবে মুখটার সাথে ধরবেন, সিরিঞ্জের ইয়াটাকে এটাকে চেপে ধরবেন, মোট কথা একটু চেপে ধরে তারপরে হচ্ছে এইভাবে জোরে সরে চাপ দিবেন। এর মধ্যে প্রতিটা ছিদ্রের মধ্যে চাপ দিয়ে ঢুকাই দিলে ফোর্সের সাথে যদি ঢুকে যায় তাহলে কিন্তু ব্যাটারির প্রত্যেকটা ছিদ্রের মধ্যে খুব ভালো মতো জেলগুলো ঢুকে যাবে এবং খুব সুন্দর মতো আপনারা জেলটাকে ভরতে পারবেন। তো এইভাবে জেলটা প্রত্যেকটা সিরিঞ্জ দিয়ে এই ব্যাটারির ছিদ্রের মধ্যে ভরে দেওয়ার পরে, সঠিক পরিমাণে ভরে দেওয়ার পরে, যেহেতু এটা 120 এম্পিয়ার মডেলের একটা battery, 15 কেজি সাইজ, সেহেতু এই প্রতিটা ছিদ্রের মধ্যে 50 মিলি করে জেল ভরতে হবে। 50 মিলি করে জেল ভরার পরে ব্যাটারিটাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্ট অবস্থায় বসিয়ে রাখবেন, যাতে এই জেলগুলো ভালো মতো ব্যাটারির যে প্রতিটা টিস্যু পেপারস রয়েছে এর ভেতরে, সেই টিস্যুর মধ্যে ভালো মতো ঢুকে যাবে এবং তারপরে ব্যাটারিটাকে চার্জে বসাবেন। এমন কোনো নিয়ম নেই যে ব্যাটারিটাকে বা 10 ঘন্টা চার্জ করতে হবে বা 8 ঘন্টা চার্জ করতে হবে। মোট কথা ব্যাটারিটাকে খুব ভালো মতো চার্জ করবেন যাতে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যায়। ফুল চার্জ হওয়ার পরে এই ব্যাটারিটাকে উপর করবেন, মানে এই ব্যাটারিটাকে উল্টাইতে হবে। উল্টাইলে পরে কি হবে, এই ব্যাটারির মধ্যে যে বাড়তি জেলটা থাকবে, যদি কিছু কিছু সময় 50 মিলি দেওয়ার পরে দেখা গেছে 10 মিলি জেল বাড়তি থাকে, বা সেই 10 জেলটা বা 5 মিলি জেল বাড়তি থাকতে পারে। এক একটা ব্যাটারির ভেতরে টিস্যুর অবস্থা বা গঠন এক এক রকম, যেহেতু আমরা ব্যাটারির ভেতরে ঢুকতে পারছি না, সেহেতু এক একটা ব্যাটারির ভেতরের গঠন এক এক রকম। সেই ক্ষেত্রে এই বাড়তি যদি জেলটা থাকে এই ব্যাটারির মধ্যে, সেই জেলটা বের হয়ে আসবে এবং ওটা বের হয়ে আসলে আপনাদের ব্যাটারির ভেতরে গ্যাস করবে না, বা এই ক্যাপগুলো কিন্তু অনেক সময় দেখা গেছে জেল বাড়তি থাকলে ভেতরে ওই চার্জে বসালে পরে উপর দিয়ে একটু বের হয়, ওরকম পানি বের হবে না। মোট কথা হচ্ছে উপর করবেন, উপর করে বাড়তি থাকলে যতটুকু থাকবে উপর করে 2 মিনিট রাখলেন বা 1 মিনিট রাখলেন, বাড়তি জেলটা ফেলে দিয়ে তারপরে আবার এই যে কালো রঙের যে ক্যাপগুলো রয়েছে এই ক্যাপগুলো লাগাবেন, তারপরে এইগুলো লাগাবেন, লাগিয়ে তারপর আপনারা গাড়িতে উঠিয়ে ব্যাটারিটাকে ব্যবহার করবেন। আপনাদের বাসা বাড়িতে যেই চার্জারটা রয়েছে, যে চার্জার দিয়ে আপনারা আপনাদের ব্যাটারিকে চার্জ করেন গাড়িতে ব্যবহার করার জন্য, সেই চার্জার দিয়েই আপনারা চার্জ করতে পারবেন। এমন কোনো সিস্টেম বা এমন কোনো নিয়ম নীতি নেই যে আপনারা বাইরের থেকে চার্জার দিয়ে চার্জ করতে হবে বা মেকারের দোকানে গিয়ে সেই দোকান থেকে চার্জার দিয়ে ব্যাটারিকে চার্জ করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। অতএব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আমি খুব সুন্দরভাবে শিখিয়ে দিলাম যে কিভাবে আপনারা একটা জেল আমার কাছ থেকে ক্রয় করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে জেলটা ক্রয় করে নিজেরাই কিভাবে এই ব্যাটারির মধ্যে ভরবেন এবং কি কি প্রসেসিং রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং জেলের যে কোনো আইটেমের প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কোনো রকম কোনো পরামর্শ দরকার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করবেন। ধন্যবাদ।